কোন বেপর্দা নারী তৃপ্তি হয় না, বেটির কোনো তৃপ্তি নাই। বেটির কথা হলো যত বেশি বেটো আমারে দেখতে পারে তত ভালো, তাহলে বেটির তৃপ্তি কি? বেটির তো কোনো তৃপ্তি নেই। এই জন্য কোনো নাফরমান, কোনো পাপী তৃপ্ত হয় না, তৃপ্ত হয় না। আট হাজার টাকার ইমাম বছরের পর বছর মালিকের ঘরে সেজদা দিয়া আট হাজার দশ হাজার টাকা ইমাম সাহেব বেতন, কিন্তু মালিকের খোদার তিরিশ দিন আল্লাহর ঘরে সেজদা দেয় আর হাসি মুখে জিন্দিগি কাটায় আর অপেক্ষায় থাকে যেটুকু সামান্য দুনিয়া নিলাম এটুকু কোনো রকম পার করে বাকিটা সব আখেরাত থেকে নেব। কিন্তু নব্বই হাজার টাকা কামাই, সত্তর হাজার টাকা কামাই, কিন্তু হারাম করে দেখবেন জিজ্ঞাসা করে লাখ টাকা কামাই করার পরেও কিস্তি চলে চারটা, কিস্তি চলে কয়টা? চারটা। খবর নেই, কিস্তি শেষ হয়নি, কিস্তি তার শেষ হয়নি। তো কি লাভ হলো ভাইয়া, কি লাভ হলো? এই জন্য দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। আখেরাতি আসে, আখেরাতি আসে। আল্লাহ বলছে আখেরাতেই জীবন, আখেরাতেই জীবন সফলতা। এই জন্য চলেন আজকে আমরা নিয়ত করি প্রত্যেক, তোমরা যে কয়জন ছেলে মনোযোগ দিয়ে শুনছ, আমি তোমাদের কাছে অনুরোধ করি ভাই, নামাজ পড়ো, আগামীর সম্ভাবনা মনে রাখো islam. তুমি যদি islam এর সাথে সম্পৃক্ত না হইতে পারো, বিশ্বাস করো বেঈমানি করে করে আগামীর মুখোমুখি সারা পৃথিবী, আমি বহুদিন বলছি আজও বলি, আগামীর পৃথিবী শুধু বাংলাদেশের দুইটা তিনটা দলের লগে এই হিসাব না, আগামীর পৃথিবী গোটা পৃথিবী ঈমান এবং কুফর মুখোমুখি মুখোমুখি। আগামীর সময় এটাই মাহাদি এবং দাজ্জাল, এটাই হতে পারে। এই জন্য যে কেউ ছেলের কপালে সেজদা আছে ইনশাআল্লাহ সে ইমানদারদের দলভুক্ত হতে পারে, মাহাদির দলভুক্ত হবে। আর তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের চুল যাদের বেঈমানের মতো, তোমাদের চলাফেরা যাদের বেঈমানের মতো, প্রথম ধাক্কাতে বেঈমানের খপ্পরে পড়ে যাবে, দাজ্জালের খপ্পরে পড়ে যাবে। এটা মনে রেখো, মনে রেখো আগামীর সম্ভাবনা আলহামদুলিল্লাহ এটা বাস্তবতা। আস্তে আস্তে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুদ্দিন সাহেব কালকে খুশিতে আনন্দ বলতেছেন যে এই যে আপনারা দেখছেন সিরিয়ার এক স্বৈর শাসক বাশার আল আসাদ, সে পলাইছে, পলাইছে। এই বাংলাদেশের স্বৈর শাসক যেভাবে হেলিকপ্টারে পলাইছে, ওইটাও বিমানে পলাইছে। এভাবে দিকে দিকে এই আগামীর কোন একদিন দেখবেন ইনশাআল্লাহ ইসরায়েল।
ওই নেতানিয়াহু নামের ওই জানোয়ার কিছুদিনের মধ্যে পলায় যাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন বিজয় হবে, এই পতাকার বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জানো না ছেলেরা, তোমরা তোমরা গুনার মধ্যে মজা পাইছ, তোমরা উলঙ্গ নারীর মধ্যে জীবনের সুখ খুঁজতেছ। না দোস্ত, উলঙ্গ নারী, বেপর্দা নারী, জিনা ব্যভিচারের ছবি তোমার সুখ দেবে না, সেজদায় সুখ, সেজদায়। আমরা দুঃখে নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অসুখী না। আমাদেরও বিবি আছে, আমাদের সন্তান আছে, আমাদের ঘর আছে, আমরা মালিককে সেজদা দিয়া চব্বিশ ঘন্টা আনন্দের মধ্যেই আছি। তুমি সুখী না, তুমি সুখী না। কোন হারামখোরকে কেউ ইজ্জত করে না, ভালোবাসে না। একজন আমারও বলছে, আমার আমি দেখতাম প্রথম করলো জি স্যার, জি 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 জি, মনে পাঁচ মিনিটে মনে তিরিশ বার করলো জি জি। বেটা শরীরে সারছে না, হুজুর মনটা চাইছে পাঁচ হাজার টাকা লাভ দিবে। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, আমি কি করে এই এখন আপনি জি জি করতাম, খানা ছুটতে গেলে আপনি অন্তন ভাষা লাভ দিতেন না। এক লোকের কথা বলছেন, হে কয় হুজুর কাঠটা সত্য, কাঠটা সত্য, তাতে তাহলে ইজ্জত করবে, হারাম করে সম্মান করবে, কি সম্মান? তোমরা একটা ছেলে বলো, তুমি কোনোদিন ইনসাফের সাথে একটা মিনিট বন্ধু, তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের শরীর যাদের নাপাক পেশাব পায়খানা করে, যারা টয়লেট পেপার পানি ঠিক মতো ব্যবহার করে না, যারা নারী ছবি নিয়ে মোবাইল নিয়ে সারাদিন রাত পড়ে থাকে, তোমার সমবয়সী কিছু বন্ধু ছাড়া পৃথিবীর কোনো ভালো মানুষ তোমার কোনোদিন ডাক দিছে কিনা তুমি একটাবার মনে করো। সমবয়সী কিছু বন্ধু আছে, এগুলো এক হয় না, এক লগে তোমার সাথে অসৎ চলে ফিরে, হয়তো হেরা হয়তো তোমার চুলের দিকে তাকাইয়া বলছে দোস্ত সেরকম, তুমি জিঙ্গাইলে না সেরকম দেখা না, ঠিক আছে আমিও ধরে নিলাম তোমারে সেরকম দেখা যাইতেছে, এখন সে কে? না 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 সে দেখে ওই সে সে কে? সেরকম যে দেখা যায় সেরকমটা কি গাঁজাখোর না ফুটতে খোরের মতো, না বাবা খোরের মতো, না ডাইল খোর, না ইয়াবা খোরের মতো? জিঙ্গাইলে না দোস্ত সেরকম যে কইলাম কি আমারে কি দেখতে কি জোনায়েদ বাগদাদির মতো লাগে না বাইজিদ বোস্তামির মতো লাগে? হ্যাঁ, তাহলে পুট্টা খোরের মতো লাগে, বাবা খোরের মতো লাগে, হারাম খোরের মতো লাগে, নাফরমানের মতো লাগে। এই জন্য আমি অনুরোধ করছি, এই চুল ছেড়ে দাও। আমি বললাম তোমরা তুমি কিংবা তোমার বংশধর দেখবা, দেখবা ইনশাআল্লাহ সারা পৃথিবী জুড়ে ঈমান এবং কুফরের যুদ্ধ একসাথে লাগছে, একসাথে ছোট ছোট প্র্যাকটিস চলতেছে। আফগান বিজয় হয়ে গেছে, কাশ্মীরে লড়াই চলছে, আরাকানে লড়াই চলছে, ফিলিস্তিনে লড়াই চলছে, সারা পৃথিবীতে খন্ড খন্ড লড়াই চলছে ঈমান আর কুফরের। আগামী পৃথিবীতে একদিন সারা পৃথিবী জুড়ে লাগবে। এজন্য মুসলমান আমরা ইনশাআল্লাহ, আমরা ইমানদার, আমি কিংবা আমার সন্তান, আমার বংশধর।